নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শেয়ার করব পুরভরা কাঁকরোলের রেসিপি আমি কিভাবে বানাই। তো প্রথমেই লাগছে কাঁকরোল। দেখে বুঝতেই পারছেন আমি এটাকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি। এবার এটাকে চামচের সাহায্যে জাস্ট বিচিগুলোকে বের করে নেব। কি কি লাগছে একটু দেখে নিই। লাগবে হচ্ছে সমস্ত কিছু সিদ্ধ, যেহেতু পুর ভরবো আমি সেদ্ধ করে রেখেছি আগে থেকেই। এখানে আলু আর গাজর সিদ্ধ করে রেখেছি, ওখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এই যে বেসনটা আর চালের গুঁড়ো আমি গুলিয়ে নিয়েছি, আর এই যে আলু আর গাজরটা সুন্দরভাবে ম্যাশ করে নিয়েছি। এবার কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে সবগুলোকে একটু ভালো করে নাড়িয়ে নেব। তেল গরম হয়ে গেছে, পুরো কুচানো পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। এটাকে পুরো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে দেব একটুখানি নুন, একটুখানি হলুদ, আর ওই সিদ্ধ করে রাখা যে আলু আর গাজরটা ছিল ম্যাশ করেছি সেইটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। পুরটাকে একটু ভাজা ভাজা করে নিলে না টেস্টটা আরো ভালো হয়। সিদ্ধটাও ইউজ করা যায় কিন্তু অতটা টেস্ট ভালো হয় না। একটু তেলের ওপরে টেলে নিলে খুব সুন্দরভাবে ভালোও হয়, খেতে খুব ভালো লাগে। আর এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, পুরো ভাতটা উঠে যাবে, আর কোনো কিচ্ছু লাগবে না। এটাকে কিন্তু আপনারা নিরামিষেও ব্যবহার করতে পারেন, তখন পেঁয়াজটা স্কিপ করে যাবেন, শুধুমাত্র আলু গাজর দিয়ে করে দেবেন, অসাধারণ লাগে খেতে। আচ্ছা, আলু আর গাজরটা যখন আমি ম্যাশ করি তখন কিন্তু আমি দুটো কাঁচা লঙ্কাও ওর মধ্যে ম্যাশ করে দিয়েছিলাম। আর পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এইটা শুধুমাত্র যে কাঁকরোলেই ব্যবহার করা যাবে সেটা নয়, আপনারা কিন্তু এই পুরটা যে কোনো মানে পরোটার মধ্যে স্টাফিং হিসাবে দিতে পারেন, স্যান্ডউইচের মধ্যে দিতে পারেন, অনেকভাবে এটা ব্যবহার করা যায়। আমি একটু বেশি করেই করেছি যাতে পরবর্তীতে বিভিন্ন রকম জিনিস আমি বানিয়ে দিতে পারি মেয়েদেরকে, সেই জন্য। কারণ স্কুল থাকে, স্কুলে রোজ দিন এক একটা টিফিন দিতে হয়, তো সেই সমস্ত কথা মাথায় রেখে একটু বেশি করেই বানিয়েছি। এই যে দেখুন একদম প্রচন্ড গরম, তো ভালো করে ধরাও যাচ্ছে না, খুব হালকা হাতে খুব সুন্দরভাবে কিন্তু স্টাফিংটা দিতে হবে। একটু বেশি করে দিলে কিন্তু খাওয়ার সময় বেশি ভালো লাগবে। দেখুন আমার পুরো উঁচু উঁচু করে দিয়েছি, এত গরম না ধরা যাচ্ছে না হাত দিয়ে, মানে কাঁকরোলটাও গরম, পুরটাও গরম, প্রচন্ড গরম। তো চলুন পুরোটা মানে ফিল করে নিয়ে আবার ফিরছি।
ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর খুব টেস্টি হয় খেতে, বড় বাচ্চা প্রত্যেকের ভালো লাগে। এই যে কড়াইতে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিয়েছি, এগুলোকে ডিপ ফ্রাই করব। এই যে সমস্ত কিছু ভরা হয়ে গেছে, পুরগুলো একদম সুন্দরভাবে স্টাফিং কমপ্লিট, তেল গরম হয়ে গেছে। এবার ওই কাঁকরোলের পুরগুলোকে যেগুলোকে ভরেছি সেগুলোকে বেসনের গোলার মধ্যে ডুবিয়ে ডিপ ফ্রাই করে নেব। আমি কিন্তু বেসনের মধ্যে দিয়েছি চালের গুঁড়ো, বেসন আর নুন, হলুদ, আর একটুখানি দিয়েছি কিন্তু গোলমরিচ গুঁড়ো। এই যে তলার দিকটা ভালো করে মানে দিতে হবে, যে দিকটাতে পুর রয়েছে সেই দিকটাতে একটু বেশি করে দিতে হবে। এই যে একটু গাঢ় হবে বেসনের গোলাটা, আমরা সবাই জানি কেমন হয়, তাও আমি আরো একবার একটু বলে দিলাম। এই যে দেখুন, খুব কিন্তু এখন তেল আমার গ্যাসের ফ্লেমটা জোর রয়েছে, তেলের ফুটা দেখেই বুঝতে পারছেন। কিন্তু যখন আমার সবটা দেওয়া হয়ে যাবে আমি তারপরে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেব, ধীরে ধীরে লো ফ্লেমে এটাকে ভাজবো, না হলে ভালো করে না হবে না। কোটিংটা ওপর যেহেতু একটু মোটা হচ্ছে, ওপরটা পুড়ে যাবে, ভেতরটা ঠিক হবে না। তো এই যে সুন্দর করে আমি দেখুন হয়েও গেছে, একটা পাশ তলার দিকটা সুন্দরভাবে হয়ে গেছে। এই যে হালকা হাতে জাস্ট এটাকে উল্টাতে হবে, নাহলে উল্টানোর সময় যদি তাড়াহুড়ো করা হয় আর কোটিংটা যদি বেরিয়ে যায় না, তো ভেতরে সমস্ত মশলাগুলো কিন্তু বেরিয়ে আসবে। সেই জন্য কোটিংটা একটু মোটা করে দেবেন, মানে ব্যাটারটা একটু মোটা করে গোলালে সুবিধা হয়। এই যে আমার এইটা লেগে গেছে, ওই যে একটু ওঠাতে যাওয়ার জন্য অসুবিধা হচ্ছে, যাই হোক অনেক কষ্টে ওঠানো গেছে। এই যে আমার ভাজা কিন্তু পুরো একটা দিক হয়ে গেছে, আর একটা দিক আর একটু হচ্ছে, একটু উল্টে পাল্টিয়ে হালকাভাবে ভেজে নেব। আর কাঁকরোলের পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে, তুলে নেব ধীরে ধীরে। ওদিকে আপনারা এটাকে কিন্তু ভাতের সাথেও খেতে পারবেন, আর চাইলে এমনিও খাওয়া যায়, মানে মুড়ির সাথে বা বিকালবেলার আর কি স্ন্যাক্স হিসাবেও সেটাও কিন্তু খাওয়া যায়। তবে আমি এটা ভাতের সাথেই বেশি প্রেফার করি, কারণ আমার ভীষণ ভালো লাগে এটা খেতে, একটু অন্যরকমও হয়। রোজ দিন তো আর মাছ ডিম ভালো লাগে না খেতে, একটু তখন স্বাদ বদলের জন্য এরমভাবে এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করতেই পারেন। আর যদি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। এই যে কাঁকরোলের পুর is ready to serve. দেখুন যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও অসাধারণ হয়েছিল। তো আজ এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।